কেউ বলেন ভেন্ডি, কেউ বলেন ঢ্যাঁড়স। আমি প্রথমে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর ভেন্ডিগুলোকে কেটে নিলাম টুকরো করে। একটি কড়াইতে ভালো করে তেল গরম করে এই ভেন্ডিগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। ভেন্ডিগুলো আমি উল্টিয়ে দিয়ে ভালো করে আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিলাম। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ভেন্ডিগুলোকে একটি ছাঁকন চামচ দিয়ে উঠিয়ে নিব। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি এবং আরেক হাতে ছাঁকন চামচটা দিয়ে কাজ করছি, তাই আমি ক্যামেরাটি বন্ধ করে একটি খুন্তির সাহায্যে সবগুলো ভেন্ডি ছাঁকন চামচের মধ্যে উঠালাম। কারণ এমনি সবগুলো ভেন্ডি ছাঁকন চামচ দিয়ে উঠানো সম্ভব হয় না, সমস্যা হয়, তাই আমি সাথে খুন্তি ব্যবহার করেছিলাম। ভেন্ডিগুলো ভালো করে তেলটা আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আমি একটি হাফ প্লেটের মধ্যে ভেন্ডিগুলো উঠিয়ে রাখলাম। উঠিয়ে রাখার পর আমি একটি কড়াইতে কিছুটা তেল ভালো করে গরম করে নেব। ভেন্ডির পিছলে ভাবের জন্য কিছু কিছু মানুষ এটা খেতে পছন্দ করেন না বা খান না। যারা এটা খেতে পছন্দ করেন না বা খান না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তারা এই রেসিপিটি মনোযোগ সহকারে দেখবেন আশা করি, এবং তারা এই খাবারটি ভবিষ্যতে ইনশাল্লাহ খাবেন, আমি সেই আশা করব। তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচো এবং আস্ত রসুন, শুকনো মরিচ দিয়ে দিব, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপর আমি এগুলো হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পর আমি হলুদের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে এগুলো ভেজে নিব। আমি এগুলো বেশি ভাজবো না, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, তাই হালকার উপর এগুলো আমি ভেজে নিব। এগুলো হালকার উপর ভেজে ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে রাখা ভেন্ডিগুলো এখানে ছেড়ে দিব। ভেন্ডিগুলো ছেড়ে দেওয়ার পর আমি অনবরত আস্তে আস্তে নাড়তে থাকব, যাতে ভেন্ডিগুলো কড়ার মধ্যে লেগে না যায় এবং সুন্দর করে ভাজা ভাজা হয়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া দেওয়ার পর আমি কিছুটা কাঁচামরিচ এখানে ছেড়ে দিব ফ্লেভারের জন্য। এরপর আমি আস্তে আস্তে আবার নাড়তে থাকব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমি চুলোটা আস্তে করে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে কিছুক্ষণ আরও নাড়াচাড়া দিতে থাকব।
দেখুন জিনিসটার কতটা সুন্দর লাগে এবং এটা খেতেও কিন্তু অনেক মজা হয়। এভাবে আমি আস্তে আস্তে করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি এটা উঠিয়ে ফেলবো। আমি একটি হাফ প্লেট আগে রেডি করে রেখেছিলাম, কিছুটা এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকে হাফ প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো এবং উঠিয়ে পরিবেশন করব। আমি এটা উঠিয়ে নিলাম, উঠিয়ে পরিবেশনের জন্য রেডি করলাম। আশা করি সবারই ভালো লাগবে। আর যারা ভেন্ডিটা পছন্দ করেন না তারা এখন নিশ্চয়ই ভেন্ডি প্রেমিক হবেন, আমি সেই আশা করব। আপনাদের কাছে কেমন লাগলো এটা জানাবেন, আর এই ভিন্নধর্মী রেসিপিটি কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবার কাছে দোয়া চাই যেন এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের জন্য ভবিষ্যতে উপস্থাপন করতে পারি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।